ভালোবাসি বড় ভালোবাসি, এর বেশি ভালোবাসা যায় না, ও আমার প্রাণ পাখি ময়না। যেদিন আমি শফিক তুহিনের ভালোবাসি গানটা শুনেছিলাম, সেদিনই আমি দেখেছিলাম বালিয়াটি জমিদার বাড়ি। আর সেদিন থেকেই আমি বালিয়াটি জমিদার বাড়ি যাওয়ার কল্পনা জল্পনা আঁকাআঁকি করি মনে। আজ আমি ফাইনালি সেই বালিয়াটি জমিদার বাড়ি চলে গেলাম। যাওয়ার পর ওই তো আমার লাকটাই তো খারাপ, যে দেখলাম গেট বন্ধ। এখানকার বালিয়াটি জমিদার বাড়ি নাকি বিকাল 5টা পর্যন্ত গেট খোলা থাকে, আর আমি 5টার পরে চলে গিয়েছি, সেই কারণে আমি আর গেট দিয়ে ঢুকতে পারলাম না। দারোয়ান নাকি নিজের বিয়ে খেতে গিয়েছে, এটা আবার হয় নাকি? আমি এক কর্মচারীর কাছে জিজ্ঞেস করলাম ওখানকার, সে বলল তার নিজেরই নাকি বিয়ে, তাই সে বিয়েতে চলে গিয়েছে বিয়ে করতে। একটু শুনে অবাকও হলাম। যাই হোক, বিয়ে বলে কথা, বিয়ে তো জীবনে একবারই হয়। ওই কথাটা মাথায় রেখে আমি চতুর্পাশটা ঘুরে চলে আসলাম, অন্যদিন যাব।